ভোটের আগে সংগঠন গোছাতে ব্যস্ত বিজেপি, কমিটি নিয়ে বৈঠকে শমীক, চললেন দিল্লি। পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের আর কয়েক মাস বাকি, তার আগে সংগঠনকে শক্তপোক্ত করতে মরিয়া বঙ্গ বিজেপি। দায়িত্ব নেওয়ার পর থেকেই সক্রিয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। এবার দলের সাংগঠনিক ও কৌশলগত আলোচনার জন্য দিল্লি যাচ্ছেন তিনি। সাংগঠনিক কমিটি নিয়ে বৈঠক করবেন শমীক। প্রায় 2 মাস হলো শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি হয়েছেন, কিন্তু এখনও নতুন রাজ্য কমিটি গঠন হয়নি। সূত্রে খবর, দিল্লিতে দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে সেই নিয়েই গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। পাশাপাশি বাংলায় বিশেষ ভোটার তালিকা সংশোধন শুরু হওয়ার সম্ভাবনা নিয়ে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে মত বিনিময় করবেন শমীক। রাজ্যে দলের পরবর্তী কর্মসূচি নিয়েও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে এই বৈঠকে। রবিবার দিল্লি উড়ে গিয়ে সোমবার সকালে কলকাতায় ফেরার কথা শমীকের। ফেরার পরই সুনীল বানসালের উপস্থিতিতে আইসিসিআরে বিজেপি ছাত্র সংগঠনের সম্মেলন হবে এক দেশ এক ভোট ইস্যুতে। জাতীয় স্তরে এই কর্মসূচির দায়িত্বে রয়েছেন বানসাল, ফলে বঙ্গ বিজেপির কাছে এই বৈঠকের তাৎপর্য যথেষ্ট। অন্যদিকে শনিবার রাজ্য বিজেপির নির্বাচন কমিটির সঙ্গে বৈঠকে বসেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৈঠক শেষে তিনি জানান, দলের দেওয়া সমস্ত অলিখিত দায়িত্ব পালন করছেন তিনি। এমনকি পার্টি অফিস পরিষ্কার করতেও রাজি আছেন বলে কটাক্ষ করেন। পাশাপাশি 2026-এর নির্বাচনে পূর্ব মেদিনীপুরের 16টি আসন বিজেপিকে উপহার দেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। বিধানসভা ভোটের আগে বঙ্গ বিজেপি যে গঠনমূলক প্রস্তুতি নিতে চাইছে, দিল্লি সফর তারই ইঙ্গিত। শমীকের সাংগঠনিক বৈঠক এবং শুভেন্দুর লড়াকু বার্তা দুই মিলে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি যে আরও তপ্ত হতে চলেছে তা বলাই যায়।